আমি আপনাকে বলছিলাম, আপনার কাছে নামাজের বিষয়টা বলেছি, কবর জিয়ারত সম্পর্কে আপনার কাছে বলেছি। এবার আমি আপনার কাছে নামাজ যখন বলেছি, কবর যখন বলেছি, এবার একটা বার কোরআন সম্পর্কে বলা যাক। ভাই বলছিল না দুনিয়া আখেরাতে কল্যাণে, কেটা বলছিলেন না ভাই? সেই কল্যাণের দিকে যাব। তাহলে এদিকে কল্যাণ হলো, ওদিকে কল্যাণ। ও ভাইরা বাবাজিরা, লক্ষ্য করে দেখা যায়, আমি আপনার কাছে একটা বার বারবার বলছি, আমরা কোরআন তেলাওয়াত করতে জানি, যারা জানি আলহামদুলিল্লাহ, তবে যারা জানে না তারাও কোরআন তেলাওয়াত শেখার জন্য একটু আগিয়ে যাও। হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবীর পরে যদি শাফাআত করে সেটা কোরআন আমাকে আপনাকে শাফাআত করবে। জোরে বলেন। ও ভাইরা বাবাজিরা, আপনি কোরআন তেলাওয়াত করবেন। এই কোরআন শরীফ আমার আল্লাহ পাহাড়কে দিতে চাইছিল, পাহাড় বললেন আল্লাহ এই দায়িত্বটা আমি নিতে পারবো না। অসামা, আল্লাহ আসমানকে দিতে চাইছিল, আসমান বলল এত বড় আমানাতের দায়িত্ব আমি নিতে পারবো না। অল জিবালা, আল্লাহ পাহাড়কে দিতে চাইছিল, পাহাড় বলল আল্লাহ আমি নিতে পারবো না। ওই কোরআন শরীফ আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর কোরআনটা ওহী হিসাবে নাজিল করে দিয়েছেন। আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করি, ও আল্লাহর কোরআন, তুমি একটা বার বলো, পৃথিবীর জমিনে তোমরা এসেছিলে, কয়জনা একসঙ্গে এসেছিলে? আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইন্না, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আমরা যখন প্রথমে এসেছিলাম, আমরা কমপক্ষে 5টা আয়াত আল্লাহর কোরআন হিসাবে এই পৃথিবীর জমিনে আমরা হাজির হয়েছিলাম। ও আল্লাহর কোরআন, তোমরা একটা বার বলো, এই পৃথিবীর জমিনে যখন তোমরা এসেছিলে ওটা কোন মাস ছিল? ওটা মুহররম না রমজান না ঈদুল ফিতর না ঈদুল আদা না কোন মাস ছিল? আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমরা কোরআন যখন পৃথিবীতে নাজিল হয়েছিলাম ওই সময় ওইটা মাস ছিল রমজান মাস। আল্লাহর কোরআনকে আবার জিজ্ঞাসা করা হয়, রমজান মাস ছিল ভালো, তবে রাতের বেলা না দিনের বেলা আল্লাহর কোরআন তোমরা পৃথিবীতে অবতরণ করেছিলে? আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমরা কোরআন আল্লাহর পক্ষ থেকে লাইলাতুল কদর মানে রাতের বেলা আমরা নাজিল হয়েছিলাম। ও আল্লাহর কোরআন, তুমি একটা বার জবাব দাও, আমাদের কেউ যদি অত্যাচার করে, ক্ষতি করে, আমাদের বাপ মা ছেলে মেয়ে বিয়ে বাচ্চা পরিবার পরিজন আত্মীয় আছে আমাদের বাঁচাবে? ও কোরআন শরীফ, তোমাকে কেউ যদি পুড়িয়ে দেয়, কেউ যদি আগুন জ্বালিয়ে দেয়, কেউ যদি দুনিয়ার পানিতে নদীতে নিক্ষেপ করে দেয়, তোমাকে কে হেফাজত করবে? আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ দুনিয়াতে তিনি আমাকে পাঠিয়েছে, আর আমি কোরআন হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিজ কুদরতি হাতেই নিয়েছে। আর একটা বার জোরে বলে সুবহানাল্লাহ। তাই এখানে একটা ব্যাখ্যা পাওয়া যায়, পৃথিবীতে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারসি, শিবির, ইসাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, ওদেরকে নিয়ে যদি একটা এখানে স্টেজ করা হয়, ওই জায়গায় হিন্দু, খ্রিস্টান, জৈন, পারসি, শিবির, ইসাই, গুজরাটি, মারাঠি, এমন করে যদি 3.5 থেকে 4.5 লক্ষ মানুষের ধর্ম এক একটা গুরুকে যদি এই জায়গায় বসানো হয়, এটা যদি একটা স্টেট মেম্বার করা হয়, একজনকে ডাকি তুমি এসে তোমার ধর্মের বইটা মুখস্থ বলো, উনি একটা দু চারটে লাইন বলবে, পারানাম সারানাম ব্রহ্মম দ্বাদশ শুক্ল পক্ষ সমাসবি মামে আদব্বাম, উনি দু চার পৃষ্ঠার পরে একবার পারিয়ে যাবে। আর একটা খ্রিস্টান ব্যক্তিকে যদি ডাকা হয়, উনি এক পৃষ্ঠা, চার পৃষ্ঠার, পাঁচ পৃষ্ঠার পরে উনি পালিয়ে যাবে। একটা ইহুদিকে যদি ডাকা হয়, উনি 8 পৃষ্ঠা, 7 পৃষ্ঠার পরে পালিয়ে যাবে। কিন্তু আল্লাহর কোরআন আমার আল্লাহ কেমন হেফাজত করবে। এই দলের ভিতর দিয়ে একটা হাফেজকে যদি ডাকা হয়, ওই হাফেজটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কোরআন এক পারা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস আল্লাহর কোরআন তেলাওয়াত করবে। ওয়া ইয কুলনা দুখুলু হাযিহিল ক্বরিয়াতা ফাকুলু মিনহা হাইসু শি'তুম রাগাদান ওয়া দুখুলুল বাবা সুজ্জাদা ওয়া কুলু হিত্তাতুন নাগফির লাকুম খাতায়াকুম আসানা জিদুল মুহসিনিন। আল্লাহর কোরআন তেলাওয়াত করবে এক পারা থেকে 30 পারা পর্যন্ত। আর এই লেখাটা যদি কম্পিউটার কাগজে কলমে যদি পেরেসে একটা বার দেওয়া হয়, একদিনের ভিতরে আল্লাহর কোরআন পুরোনায় আবার পৃথিবীতে তৈরি হয়ে যাবে।
আর একটু জোরে হবে না?
আর একটু জোরে হবে না?
তাহলে আল্লাহ যে কুদরতি হাতে কবজায় আল্লাহ কোরআন হেফাজত করবে, তার একটা সীমিত নমুনা আমরা পেলাম না? পেলাম না? পেলাম। রমজান মাসে খতম তারাবি হয় না? হয় না? 10 দিনে একটা খতম, 20 দিনে দুটো খতম, 30 দিনে তিনটে খতম। আবার এমনও আছে 30 দিনে 5টা খতম, আবার এমন আছে 27 রাত্রে মিলে একটা খতম। আল্লাহর বান্দারা কোরআন তেলাওয়াত করে। যে মসজিদে কোরআন খতম তারাবি হয় সেখানে শুধু একটা হাফেজ থাকে না, আরো দুটো চারটে করে থাকে। তাহলে পৃথিবীতে এমন কোন ধর্ম আছে যা A to Z মুখস্থ আছে? নেই। কিন্তু আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন।
এখানে যারা বসে আছেন,
আপনাকে যদি বলা হয় একটা মোবাইল থেকে যদি অন্য ধর্মীয়দের বই দেখানো হয়, বাবা এটা কোন বই? বলবে হুজুর চিনি না, চিনি না।
খ্রিস্টান, জৈন, ফারাসি, শিবরি, ইসাই তাদের ধর্মের যদি বই দেখানো হয় এটা কোন বই?
বলবে চিনি না, চিনি না। আপনারা চেনেন না তো দূরের কথা, তাদের ধর্মের বই তারাও নিজের চোখে দেখেনি, যা পড়েছে ওরা পড়েছে আলমারিতে।
নাকি? আমাদের যে কেতাব আল্লাহ দিয়েছে কোরআন শরীফ, এই কোরআন শরীফটা যদি পৃথিবীর যে কোনো ধর্মের মানুষকে দেখানো হয়, সহজে চিনে নেবে এটা হলো সেই মাথায় টুপি মুখে দাড়ি, মসজিদে নামাজ পড়ে, মুসলমান বলে, নারে তাকবীর আল্লাহু আকবার বলে, এক মাস রোজা রাখে, ওদেরই কেতাব। জোরে বলেন।
তাহলে পৃথিবীর মানুষকে আল্লাহ কোরআন চিনিয়েছে না চেনাইনি? চিনিয়েছে।
চেনাইনি? চিনিয়েছে।
আর সবাই তালা মেরে লক মেরে রেখে দিয়েছে, না তোরা হাত দিতে পারবি না, তোরা অন্য বংশের লোক, ছোট জাত বড় জাত মেজো জাত। আর আমাদের ভিতরে কোনো জাতপাত আছে? নেই। একজন আলেমের পাশে একজন পাগলও দাঁড়াতে পারে নামাজে, একজন ইমামের পাশে একজন ফেরিওয়ালা দাঁড়াতে পারে। আবার আলেম মানুষ, নামাজি মানুষ, তাদের বলে বাবা একটু সোজা হয়ে আমার কাছাকাছি আসো, বলে সুবহানাল্লাহ। বুঝলেন না? মাথায় যদি পা লাগে নামাজ পড়তে গিয়ে কাছাকাছি সেজদা হয়, পা যদি লেগে যায়, তাও নামাজ পড়ার পরেও বলবে না যে পা লেগে গেছে, রাখবে না, পরে বলবে তুমি পাটা এরকম করবে না, এবার থেকে এইরকম করে ফেলবে, সিস্টেমটারও জানিয়ে দেবে, কিন্তু গোসা রাগ হয়। এটাই হলো ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, এর নাম হলো শান্তি আর শান্তি। আর একটু জোরে বলেন।
ও ভাইরা বাবাজিরা, লক্ষ্য করে দেখা যায় আল্লাহর কোরআনের কথা আমি আপনাকে বলছিলাম, লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী আমার হাদিস শরীফে বললেন, মান করা আল কোরআনা হারফান ফালাহু আশরু হাসানা, কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করলে আমার আল্লাহ পাক 10টা করে নেকি দান করে দেয়, 10টা করে নেকি দান করেন। আপনি হাফেজ ইমাম আলেম মাওলানা, আপনি যদি কাউকে কোরআন শিক্ষা দাও, উনি প্রতি অক্ষরে 10টা করে সওয়াব পাবে, আল্লাহ আপনাকেও 10টা করে সওয়াব দান করবে। একে বলা হয় সাদকা জারিয়া, সাদকা জারিয়া। তাই আমি আপনাকে বলছি, আপনারা কোরআন তেলাওয়াত করা শিখবেন, কোরআন তেলাওয়াত করা শিখবেন। পৃথিবীর জমিনে যত বই আছে, একটা গান আছে, এই গানটা 5 বা 7 বার পড়লে ছেলেরা বলে এ গান পাল্টে দাও, এ গান আর শুনতে ভালো লাগে না। একটা কবিতা 5 বা 10 বার পাঠ করলে ছেলেরা বলবে এ কবিতাটা পাল্টে দাও, এ কবিতা আর ভালো লাগে না। কিন্তু আল্লাহর কোরআনের কি মুজিজা, ইমাম সাহেব প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ে, পৃথিবীর কোন মুসল্লি একবারও বলল না ইমাম তুমি সূরা ফাতিহাটা বাদ দিয়ে অন্য একটা সূরা পড়ো। ইমাম সাহেব ফজরে একরকম কণ্ঠে পড়ে, আবার মাগরিবে একরকম কণ্ঠে পড়ে, আবার এশায় একরকম কণ্ঠে পড়ে, আবার ঈদের নামাজে একরকম কণ্ঠে পড়ে। যত শোনে তত ভালো লাগে। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ও আমার বান্দা, জেনে রেখে দাও, তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে তোমরা চুপ করে দাঁড়িয়ে থাকবে, খামোশ হয়ে থাকবে, তোমরা নড়বে না চড়বে না, একে অপরকে ঠেলাঠেলি করবে না, চুপ করে আমি আল্লাহ আমার কোরআন তেলাওয়াত শুনবে। আর তোমরা যদি চুপ করে আমার কোরআন তেলাওয়াত শুনতে পারো, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের মাঝে রহমত বিলিয়ে দেব।
আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। তাই আমি আপনাকে একটা বার বোঝাতে চেয়েছি, যারা কোরআন জানে না আর যারা কোরআন জানে, আমি তাদেরকে বলবো কোরআন কমপক্ষে 5টা সূরা মুখস্থ করো। 5টা সূরা মুখস্থ করলে 5 ওয়াক্ত নামাজ পড়াটাই সুবিধা হবে, ঠিক না বে ঠিক?
সূরা ফাতিহাটা বাদ দেন, সূরা ফাতিহাটা বাদ দিয়ে আপনি 4টে সূরা মুখস্থ করেন, আর সূরা ফাতিহা মিলে 5টা, তাই না? আপনি যদি 5টা সূরা মুখস্থ করেন নামাজের আর অসুবিধা আছে?
অসুবিধা নেই। তাহলে কোরআন শরীফ পড়িয়ে দিচ্ছি আমরা ইন্টারনেটে, ফেসবুকে, ইউটিউবে, ভিটমিটে, হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছি না ভাই না? পুড়িয়ে দিয়ে হয়, পুড়িয়ে দিয়ে হয়, হয় না।
যদি আগুন দিয়ে ধ্বংস হয় তামাম পৃথিবীর বিশ্বের বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র আল কোরআন।
আর একটু জোরে হবে না?
কি করে করবে কোরআন ধ্বংস? আগুনের কি তেজ, আজ বিশ্ব জুড়ে বেঁচে আছে কোরআনের হাফেজ। তারা বাঁচাইবে কোরআনের জ্যোতি আর বাঁচাইবে কোরআনের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র আল কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র আল কোরআন। পাকিস্তানে বিমান সামরিক বাহিনী দুর্ঘটনায় মরল ভাই, বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই। কোরআন যেমনি ছিল তেমনি আছে, একটা পৃষ্ঠার হইল না বিলান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র আল কোরআন। আমরা কোরআন চাই না, চাই না, চাই। নামাজ চাই না, চাই না, রোজা চাই না, চাই না, তসবিহ তেলাওয়াত চাই না, চাই না, আল্লাহকে চাই না, চাই না, নবীকে চাই না, চাই না, পীর ওলিদের চাই না, চাই না। আমরা চাই, তাই আল্লাহর কাছে বারবার করে বলি, চালাও সে পথে যে পথে তোমার
প্রিয়জন গেছে। ওই সূরা ফাতিহাতে বলে না, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। প্রিয়জন কারা? নবীরা। প্রিয়জন কারা? যারা সালেহিন সৎ ব্যক্তিরা। প্রিয়জন কারা? যারা সিদ্দিকিন সত্যবাদীরা। প্রিয়জন কারা? যারা সুহাদা তারা। এরা তো ওই রাস্তায় গিয়ে আল্লাহকে আর নবীকে পেয়েছে। আমরাও ওই রাস্তায় যাওয়ার জন্য আল্লাহর কাছে অ্যাপ্লাই, মেসেজ, ইমেল করি। আল্লাহ আমাদেরকে যেন ওই পথে চলার সুযোগ করে দেন। সকলে বলেন আমিন। পিছন থেকে তাকবীর নারায়ে তাকবীর।
শেষ করে দিয়ে 12টা বেজে গেছে তো, 12:30 পর্যন্ত না, আধা ঘন্টা যেতে হবে। ওদিকে তাওয়ারক বিরিয়ানি হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাচ্ছে। বাবু হচ্ছে শুধু বেলসা মেরে উপরে শুধু কাঠ খয়লা দিচ্ছে, গরম করছে, হয় বুঝলেন না, অনেকটা ঠান্ডা হয়ে যাচ্ছে। ফের বলবেন আমি অনেক কোরআন পড়তে পারতাম, এখানে বসে অনেক হাদিসের রেফারে দিতাম, কিন্তু আমরা বুঝতে পারবো না। এমন অল্প বলেছি, এমন যুক্তি অ্যাঙ্গেলে বলেছি যে আমরা সহজে একটা জিনিস বুঝতে পারি। খুব বেশি হাদিস পড়ার, খুব বেশি কোরআন পড়া ওয়াজের কাণ্ডজ্ঞান থাকে না। এটা খুব হিকমত, সবাই বোঝে না, সবাই বোঝে না। বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি যখন বক্তব্য করতেন তখন দিতেন হিকমত, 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 যুক্তি তর্ক হিকমত, যুক্তি তর্ক হিকমত দিয়ে যখন জিতে যেতেন তখন কোরআনের আয়াত দিয়ে ওদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দিতেন। যখন দেখতেন যে এরা যুক্তি তর্ক দিয়ে পারা যাচ্ছে না, তখন কোরআনের আয়াত দিতেন, ওরা অস্বীকার করতেন, বেঈমান হয়ে যেতেন। যুক্তিটা বুঝতে পারছেন? লজিকটা বুঝতে পারছেন? একে বলা হয় লজিক। ফের চলেন আমরা নামাজ পড়ি, নামাজের সূরা, নামাজে ইমামের পিছনে আমরা সূরা ফাতিহা, জি জি বলে নামাজের পিছনে সূরা ফাতিহা পড়েন তো? পড়া হয় বাবু সূরা ফাতিহা? আরে হ্যাঁ না বলেন না, পড়েন সূরা ফাতিহা? বিপদ হয়ে যাবে তো। ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে ফরজ নামাজ, আর আপনারা পিছনে নিয়াত করে চুপ করে দাঁড়িয়ে থাকবে। এখন তো ঠেলাঠেলি, এখন তো ঠেলাঠেলি আর ধাক্কা ধাক্কির শেষ আছে। খুব সমস্যা, খুব সমস্যা, মারাত্মক সমস্যা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, খুব ভালো করে খেয়াল করে দেখবেন। আমি আপনার কাছে একটা বিষয় বলবো, বিষয়টা আমি সংক্ষেপ করে একটা বিষয়টা আপনার কাছে বোঝাতে চেয়েছি। ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে কি যাবে না বিষয়টা আমি আপনার কাছে বলি। চলেন একটা হাদিস বলা যাক। হাদিসটা বুখারী শরীফে এসেছে, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব আকামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে।
খুব ভালো করে বুঝবেন।
সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। এখন এই মসলাটা ফতোয়া যারা পড়েছে তারা ফতোয়া দিয়েছে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, মুসল্লি যারা দাঁড়িয়ে থাকবে মুক্তাদি মুসল্লি, তোমাদেরও সূরা ফাতিহা পড়তে হবে। কেন নবী বলেছে, এই হাদিসটা খুলে দেখো, আল্লাহ নবী বলেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব আকামা ক্বালা আলাইহিস সালাম, সূরা ফাতিহা না পড়লে তোমাদের কারণ নামাজ হবে না। কথাটা বলছে ঠিক, ব্যাখ্যাটা বলছে ভুল। ব্যাখ্যা বলেছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, ওটা কথা সত্য, কিন্তু ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে কি হবে না এ বিষয়ে নবী আমার কিছু বলেনি।
শুধু বলেছে প্রত্যেকে সূরা ফাতিহা পড়তে হবে। ওটা জামাতের কোনো নাম করে বলেছে? জামাতের কোনো নাম করে বলেনি। চলে।
ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় ইমামের পিছনে সূরা ফাতিহা বহু জায়গায় পড়ছে। আমরা ওয়াজ নসিহত করতে যাই আর এশার আজান দেয়, তখন এশার পরে আমাদের মাইক ধরতে হবে, ওয়াজ করতে হবে। মসজিদে নামাজ পড়লাম, সেখানে গিয়ে দেখলাম ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ছে, মুসল্লিরাও সূরা ফাতিহা পড়ছে। ইমাম সাহেব আমিন বলে ঠেলে উঠেছে, মুসল্লিরা জোরে আমিন বলে ঠেলে উঠেছে। মনে মনে বলছি, মনে মনে ভাবছি, হায় রে কপাল, আমি কোন জায়গায় আসলাম, কোন জায়গায় আসলাম। আমার বক্তব্য তো এরা কেনবে না, এরা মানবে না। তাহলে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়েছে। ইমাম সাহেবকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনি সূরা ফাতিহা পড়েছেন, মুসল্লিরা সূরা ফাতিহা পড়েছে, এ পড়বে, এ দলিল কি? উনি আমাকে হাদিসটা শোনালেন আর বললেন, এই দেখো আল্লাহ নবী বলেছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। আলী কথাটা ঠিক, কথাটা ঠিক। পরের পৃষ্ঠাটা উল্টা, ঠিক বুখারীর পরের পৃষ্ঠাটা উল্টে দিয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একটা ব্যাখ্যা করে বলেছেন, আল্লাযিনা হুম আন সালাতিহিম খাশিউন, তোমরা যখন নামাজ আদায় করবে তোমরা খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে, হেলবে না, দুলবে না, নড়বে না, চড়বে না, কারোর কোথায় তোমরা ডর দেবে না, জবাব দেবে না। তাহলে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে আমরা হেলবো না, দুলবো না, কিছুই করব না, কারোর কথার সঙ্গে আমরা জবাব দেব না, দেব না। আপনাকে চুপ করে থাকতে হবে। আল্লাহর কোরআন বললেন, ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন, তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে তোমরা নড়বে না, চড়বে না, হেলাহেলি করবে না, চুপ করে থেকে আল্লাহর কোরআন তেলাওয়াত শুনবে, আর তোমাদের প্রতি আমার আল্লাহ রহমত দান করবে। তাহলে আল্লাহর কোরআন বলেছে, কোরআন যেখানে তেলাওয়াত হবে তোমরা চুপ করে শুনবে, বরং সূরা ফাতিহা হলো আল্লাহর কোরআন। তেলাওয়াত যখন হবে পড়ার কথা বলেনি, শোনার কথাই বলেছে। জোরে বলেন।
ইমাম সাহেবকে বললাম, ওখানকার যিনি বড় একটা ভালো আলেম, বললাম এই দেখেন আর আপনি আমাকে বোঝান। তা বলছি পরের পৃষ্ঠায় এরকম আছে, আমি এই পৃষ্ঠাটা এখন দেখিনি, আমি এই উপরের পৃষ্ঠাটা দেখেছি এইভাবে, তো এইভাবে আছে, তাহলে কি হবে? তাহলে শোনো, নবী সূরা ফাতিহা পড়তে বলেছিল, এই কারণে নবমুসলিম হয়েছে, আরবিতে কথা বলতে পারে কিন্তু সূরা ফাতিহা মুখস্থ নেই, তাই নবী জোরে জোরে পড়েছেন, ওরাও পড়েছেন। একদিকে নামাজ পড়া উঁচু নিচু এক রেখা দু রেখা সিস্টেমটা জেনেছে, সূরা ফাতিহা পড়তে হয়, তারপরে কি পড়তে হয় নবীর কাছ থেকে ওরা জাহিরভাবে জেনেছে। নবী ওদের শিক্ষা দিয়েছে, নবী যখন শিক্ষা দিয়েছে ওটা একজনকে শিক্ষক হয়ে দিয়েছে, দশজনকে শিক্ষক হয়ে দেয়নি। নবী যখন বলেছে সল্লু ফি কামা রাআইতুমুনি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো তখন তোমরা সেইভাবে নামাজ পড়ো। তাহলে নবী যখন একা একা নামাজ পড়েছেন আমাদের সকলকে নিয়ে, ওই নামাজটা আমাদের জন্য জরুরি। বলো সুবহানাল্লাহ।
ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি এক সময় তিনি কাবা শরীফে হজ পাকে চলে গেছে। বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি এলাকায় ফতোয়া দিয়েছে, সূরা ফাতিহা ইমামের পিছনে পড়া হারাম, পড়া চলবে না, পড়া চলবে না। আর একটা মুফতি সাহেবের কানে আওয়াজ চলে গেছে, ওনার নাম হলো আউজাই রহমাতুল্লাহ আলাইহি। তিনি একজন বড় মুফাক্কির, বড় আলেম, বড় বুজুর্গ। কাবা শরীফ বড় পীর সাহেব রহমাতুল্লাহ যখন তোয়াফ করছে, আর আউজাইরের সঙ্গে দেখা হয়েছে, হুজুরের সঙ্গে দেখা হওয়ার পর মোসাফা করে বললেন, ও আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাইহি, তোমার জেলানী শহরে তুমি একটা ফতোয়া দিয়েছো, ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না, হবে না, কেন তুমি এ ফতোয়াটা দিলে? আমি আউজাইর কোরআন হাদিস থেকে দেখাতে পারি, ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, হবে না। বড় পীর সাহেব বলল, ঠিক আছে বাবা, আমি কাবা তোয়াফ করাটা বন্ধ করে দিলাম, চলো বাবা একটু ফাঁকা জায়গায় চলো। ঠিক ফাঁকা জায়গায় একটু আড়ালে চলে গিয়ে জিজ্ঞাসা করছে, আমি ইমামে আজম বলছি, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে না, যাবে না, যাবে না। আউজাই রহমাতুল্লাহ আলাইহি বলছে, ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, হবে না। দুই হুজুরের তুমুল ঝগড়া শুরু হয়ে গেছে হজের মৌসুমে। ওই সময় বড় পীর সাহেব রহমাতুল্লাহ বললেন, বাবা তোমার সঙ্গে ঝগড়া করে আমার লাভ হবে না, তোমাদের দলে কতজন আছে বলো? ওরা বলল, আমরা 32 জন দলে আছি। বড় পীর সাহেব বললেন, আমার দলে মাত্র আমি একা, আর আমার সঙ্গে একটা সাথী তালব এলেম আছে। ওই সময় বললেন, বাবা আউজাইর, তোমরা 32 জনার জবানের জবাব আমি একা দিতে পারবো না, তোমরা 32 জনার ভিতরে একজনকে ইমাম করো, লিডার করো, 31 জনার পক্ষে যা বলবে এটাই বলা হবে, আর লিডার যা বলবে 32 জনার বলা হবে। লিডার যদি জিতে যায় 32 জনা যেতে হবে, আর লিডার যদি হেরে যায় 32 জন হেরে যাবে। তুমি 32 জনার ভিতরে একটা লিডার আমাকে দেখিয়ে দাও। উনি বললেন, আমি লিডার, আমি লিডার, আমি যা বলবো সেটা এদের বলা হবে, আর আমি যা শুনবো সেটা এদের শোনা হবে। বড় পীর সাহেব রহমাতুল্লাহ বললেন, তাহলে বাহাস করার আর দরকার নেই, তুমি যদি 32 জনার মেম্বার হয়ে লিডার হয়ে ইমাম হও, ওদের হয়ে তুমি একা বললে যদি ওদের বলা হয়ে যায়, আমাদের ইমাম যখন নিয়াত তাহারিমা বাঁধে, আমাদেরও ইমাম 70 জনার ইমাম হয়, 2000 জনার ইমাম হয়, আমাদেরও ইমাম আমাদের হয়ে সূরা ফাতিহা বললে আমাদেরও বলা হয়ে যাবে। আর একটু জোরে হবে না?
এখানে কোনো ঝগড়া করার লাইন আছে? তাহলে দুটো কোরআন থেকে বললাম, আর একটা ইমামদের দিকে তাকিয়ে বললাম, আর একটা হাদিস থেকে বললাম। আপনার হয়তো কান কামড়াবে, দেখায় বোখারি শরীফ দেখাবে, দেখো বোখারি শরীফ ফটো তোলে মোবাইলে, দেখো এই যে বোখারি শরীফ এসছে, এই বোখারি শরীফে লেখা আছে নই বলে তো সূরা ফাতিহা পড়তে হবে। ওদের বলবে ওই বোখারি শরীফে আছে তো মেয়েদের হায়েজ নেফাজ হলে মসজিদে নামাজ পড়তে হবে। তা বলছে না হুজুর খুঁজে দেখো আছে, ওতে আছে। তাহলে কি হবে? ওই বোখারি দিয়ে এসছে গোসাপ খাওয়া যায়, আর কি কোড়গেল সাপ বলি না কি সাপ বলি, ওই বর্ষাকালে বার হয় গোড়গেল, গোড়গেল সাপ, যা হোক বলি, সৌদিরা ওই গোড়গেল সাপগুলো পাহাড়ি এলাকায়, মরুভূমি এলাকা হয়, ওরা সানডে না কি একটা নাম বলে, যাই হোক হবে, আর ভাষাটা একেবারে 19.5 ঠিক আছে, একটুখানি ভুল হতে পারে, সানডে কি যা হোক হবে, ওরা ওই ধরে ধরে ভালো করে কুচি কুচি করে পরিষ্কার করে ওরা বিরিয়ানির সঙ্গে খায়, ওদের নাকি খুব ভালো লাগে। আচ্ছা আপনি বলেন, মক্কা মদিনা আমাদের ধর্মের দলিল না কোরআন হাদিস আমাদের ধর্মের দলিল? তাহলে মক্কা মদিনার লোক কি করলো ও জেনে আমার লাভ কি? কথা বোঝাতে পারিনি? আমাদের দলিল হলো কোরআন আর হাদিস। মক্কার লোক যদি মদ খেয়ে আর এই মদের বোতল তিনতলা ছাদের উপরে ফেলে দিয়ে যদি চিৎপাতানে শুয়ে থাকে, তাও কি বলো মক্কা মদিনার লোক যা করে তাই করবো? আমি যদি আপনাকে বলি চোখ কপালে উঠে যাবে, তাহলে মক্কা মদিনা যারা দোহায় দেয় বাইরে কাজ করতে গিয়ে, তারা কিন্তু ধরা পড়বে। কষ্ট পাচ্ছেন নাকি বাবু? চল রেখে যাই।
ও আমার বাপিরা চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আপনার কাছে আমি একটাই কথা বলছিলাম, তাহলে ইমামের পিছনে আমরা সূরা ফাতিহা পড়বো না, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, আর আমাদের সূরা ফাতিহা পড়া অবশ্যই হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে। এবার আমি আপনার কাছে একটাই কথা বলছি, ইমাম সাহেব যখন ডাইনে বাইনে সালাম ফির কর, দোনো হাত উঠাকার দোয়া মাঙ্গি, ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে দুখানি হাত তুলে উনি যখন আমাদের মাগফিরাতের কল্যাণে দোয়া করবে, আমরা আমিন আমিন বলবো, সমাপ্ত করব, আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। ইমাম যখন দোয়া করবে আমরাও সমাপ্ত হয়ে যাব। যদি বলেন হুজুর ইমামের পিছনে হাত তুলে মোনাজাত করা যাবে কিনা, আল্লাহ নবী সাহাবা দাঁড়িয়ে আছেন, আল্লাহ নবী মসজিদ নববীতে নামাজ পড়ার পর জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবী তোমার খবর কি একটা বার বলো। আলহামদুলিল্লাহ, শুকরান হালা তাইয়িবুন, আল্লাহ শুকরিয়া, ভালো খবর। তবে সাহাবী বলো তোমার মনটা কেন খারাপ? হুজুর আমার বাড়ি বিবি আছে, বিবিটা অসুস্থ, আপনি একটা বার দোয়া করে দাও। আল্লাহ নবী বললেন, আমার আল্লাহ আপনার বিবিকে শেফা করুক। এই কথা যখন নবী বলেছে, শত শত সাহাবীরা আমিন বলে ঠেলে উঠেছে। আমাদের ইমাম যখন হাত তুলে মোনাজাত করে বলে, আল্লাহ আমাদের সুস্থ বানাও, আমাদের গুনাহকে মাফ করো, আমাদের মুসল্লিগুলো আমিন বলে ঠেলে ওঠে। তাহলে নবী যেমন ভাবে আমিন বলেছিল সাহাবারা, আমাদের মুসল্লিরা তেমন আমিন বলে। নবী যেমন অপরের জন্য দোয়া করেছিল, আমাদের ইমামরাও অপরের জন্য দোয়া করে। তাই আমরা বলি আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, কোরআন তেলাওয়াত, মা বাপের খেদমত, মাজার জিয়ারাত, একটাই দল জান্নাত। ওই দলটার নাম হলো আহলে সুন্নাতুল জামাআত। আর একটু জোরে হবে না?
একটাই দল জান্নাত। আপনি যে দল করে করবেন আমার যায় আসে না। বেশিরভাগ তো দলগুলো মানুষের বানানো। আমি খারাপ আমাকে বাদ দেন, উনি খারাপ ওনাকে বাদ দেন, তিনি খারাপ তেনাকে বাদ দাও, কিন্তু আমাদের জায়গাতে একাত্তরের দলিল। কথা বলতে পারেননি? এ ঘর ভালো হয়নি শুয়ো না, ওই ঘরে যাও, ওই ঘরে ঘুম ভালো লাগে না, ওই ঘরে যাও। কিন্তু আমাদের ঘর খারাপ হতে পারে, কিন্তু আমাদের জায়গাটা হলো একাত্তরের দলিল। আর আপনি যে ঘরে এসি লাগিয়েছেন অল্প সময়ের ভিতরে ওই জায়গাটা তো খাস, যখন তখন সরকার ওয়াকফে ভোটে নিয়ে নিতে পারে, তখন কান্নার আর শেষ থাকবে না। আমি খারাপ ভাত দেন, কিন্তু আমাদের যে দলটা এটা হলো একদম কংক্রিট কোরআন হাদিসের অনুকূলে দল। কথা বোঝাতে পেরেছি? খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। আল্লাহ।